আসসালামু আলাইকুম ভাই, আজ দেখেন যে যে একটা দল ছিল আমাদের আওয়ামী লীগ নামক যে দলটা ছিল, হ্যাঁ, বাংলাদেশ যখন থেকে তৈরি হয়েছে তার আগের থেকে দলটা ছিল, অনেক ঐতিহ্যবাহী একটা দল ছিল। সেই দলটাকে আজকে আর নিষিদ্ধ করে দেওয়া হলো। এই নিষিদ্ধ হওয়ার পিছনে আসলে কি অন্য কেউ আছে জড়িত? আমি বলি অবশ্যই আছে। কে সে? সেটা হচ্ছে ইন্ডিয়া। এই দলটা আজকে নিষিদ্ধ হওয়ার পিছনে এক নম্বর কারণ হচ্ছে ইন্ডিয়া। কারণ ইন্ডিয়া যদি হ্যাঁ আমাদের এই বিগত সরকারকে এই ক্ষমতার মানে মায়া, এই ক্ষমতা আঁকড়ে ধরার এই বুদ্ধিটা যদি না দিত, তাহলে উনি এই ক্ষমতা আঁকড়ে ধরতেন না, এভাবে মানুষকে নির্যাতন করতেন না। তাহলে কি হতো, 5 বছর এক সরকার চালাইতো, 5 বছর আর এক সরকার চালাইতো। তাহলে এই দলটা যতদিন দেশটা থাকতো ততদিন এই দলটা থাকতো। আজকে দেখেন এই দলটা এই একটা মানুষের কুবুদ্ধির কারণে আজ দলটা নষ্ট হয়ে গেল। দেখেন মুরব্বীরা বলতো যে তুমি যদি খারাপ হও তাহলে তুমি ভালো মানুষের সাথে চলাফেরা করো, তাহলে দেখবে যে একদিন না একদিন তুমি অবশ্যই ভালো হবা। আর তুমি যদি ভালো হও, হ্যাঁ, তুমি যদি খারাপ হও তো ভালো মানুষের সাথে চলো, আর তুমি যদি ভালো হও তাহলে খারাপ মানুষের সাথে চলো না, কারণ খারাপ মানুষের সাথে তুমি যদি চলো কোনো না কোনো তুমি অবশ্যই খারাপ হবে। তাহলে দেখেন এই ক্ষমতার মায়া, এই মোদি সরকার ও নিজেও ক্ষমতার মায়া আঁকড়ে ধরে আছে দেশটার, ও আরেকজনের ঠিক এই বুদ্ধিটা দিছে যে আমি যাতে আসি, আমি তোমার পিছিয়ে আছি, তুমি থাকো, আমি তোমার বুদ্ধি দিলাম, এটা করো ওটা করো, মানুষ মারো, গুম করো, খুন করো, যা ইচ্ছা করো, তুমি সরকার, তুমি শক্তিমান, আমি যদি তোমার পাশে থাকি কিচ্ছু হবে না। এই সমস্ত বুদ্ধিগুলো দেওয়ার কারণে ও এই আমাদের বিগত সরকার কি করলো যে না আসলেই তো হ্যাঁ এত বড় একটা দেশ, ওই দেশের সরকার প্রধান যদি আমার সহযোগিতায় থাকে তাহলে আমার ঠেকায় কেরা, তাহলে রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে। তাহলে এই জিনিসটা আজকে বুঝেন যে এত দম্ভ ছিল, এত মানে উনি কি বলতেন যে আমাকে এইখান থেকে সরাবে এমন কোনো দল, এমন কোনো মানুষ এখনো তৈরি হয় নাই।
কি হলো? চলে গেল। সে চলে গেলই ঠিক আছে, অথচ সেই ঐতিহাসিক যে দলটা ছিল, দলটাকেও আজকে কি করলো? নিষিদ্ধ করে দিল। তাহলে এই যে মানুষের অহংকার, মানুষের দম্ভ থাকে না, হ্যাঁ। তাই আমি সবাইকে বলবো যে ভাই, অহংকার করো না, মানুষ হয়ে মানুষের সাথে মিশো, মানুষকে ভালোবাসতে শেখো, অবশ্যই আল্লাহ পাক তোমাকে ভালো চোখে দেখবেন। আজকে তুমি অসফল, কালকে তুমি সফল হয়ে দাঁড়াইবা। কিন্তু তুমি আজকে নিজেকে নিজে যদি সফল মনে করো, হ্যাঁ, এই সফলের কোনো দাম নাই। হ্যাঁ, কবিগুরুরা কি বলেন যে নিজে নিজে নিজেকে যে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে বড় সে হয়। তাহলে এই কথাগুলো যদি কেউ মানে চলে, এই কথাগুলোর ভিত্তি করে যদি কেউ চলে, অবশ্যই সেই মানুষটা সফলতা অর্জন করবে। যদি আমাদের বিগত সরকার যদি এই মোদির কথা না মানতো, হ্যাঁ, তাকে এই যে একবারে নতজানু হয়ে না চলতো, তাহলে তার কপালে আজ এই দশাটা হতো না। সম্মানের সহিত সে বাংলাদেশে থাকতো, সম্মানের সহিত তার জীবনটা এই জায়গায় পার করতো। তাহলে কি আজ কী করলো? সব কিছু, এত নেতাকর্মী, এত লক্ষ লক্ষ নেতাকর্মী কই শেষ? হ্যাঁ, আছে এদের অহংকার, এদের অহংকার এখন কি? কিচ্ছু নেই। তাহলে এই অহংকারের কি মূল্য? কেন বা আমরা এটা করি? তাই ওইটাকে দেখে, ওইটাকে ভিত্তি করে আমাদের সামনে যে দল বা যে মানুষ, হ্যাঁ, যারা ক্ষমতার মোহে অনেক কিছু করতে চাইতেছেন, তারা অবশ্যই ভালো হবেন। মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষকে মূল্যায়ন করুন, আপনাকে অবশ্যই মানুষ মূল্যায়ন করবে। দেখবেন যে আপনি যদি মানুষকে একটুকু ভালোবাসেন, মানুষ তোমাকে উজাড় করে ভালোবাসে। তাহলে সেই ভালোবাসা আপনি নিজেও ভালোবাসে সিদ্ধ হবেন, মানুষকে ভালোবেসে দেওয়ার চিন্তা ভাবনা করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।